আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর আজকে দেখাবো আমার এবং আমার অডিয়েন্সদের খুবই প্রিয় কিছু কুকিং ইউটেন্সিলস। আর বিশেষ করে সামনে যেহেতু কুরবানির ঈদ আসতেছে, এই সময়টা এই প্রোডাক্টের চাহিদাটা অনেক বেশি বেড়ে যায়। কারণ আমাদের কাছে মনে হয় কি রমজানের ঈদ মানে হচ্ছে নতুন পোশাকের ঈদ হলেও কুরবানির ঈদটা আসলে একটু ডিফারেন্ট, খাওয়া দাওয়া কেন্দ্রিক একটু বেশি আমরা মনে হয়।
একটু ডিফারেন্ট আপু আমাদের, একটু ডিফারেন্ট। খাওয়া দাওয়া, ডাইনিং সাজানো, কিচেন সাজানো, এরকম একটা ঘর সাজানোর একটা সিস্টেম থাকে আপু আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ঘর সাজানো এরকম, মানে বাজেটটা একটু ডিভাইডেড হয়ে যায়।
জি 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 জি।
সো এই সময়টায় কেউ যদি চান, আবার অনেকের আছে ঈদ পরবর্তী সময়ের মধ্যে বিয়ে শাদী বিভিন্ন, সো গিফটের জন্য হোক, পরিবারের জন্য হোক, নিজের জন্য হোক, ভাই নিয়ে নেন। তো আমরা আজকে KAISA VILLA-র হাঁড়িগুলোর দামের ব্যাপারটা আইডিয়া দিব। তার আগে আমরা সব লোকেশনটা বলি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আগের দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার, পাশাপাশি নতুন একটি নাম্বার যুক্ত হয়েছে। এই নাম্বারে সরাসরি কল দিলেও পারেন, আবার হোয়াটসঅ্যাপের মতো নক দিলেও ভাইয়াদেরকে পাবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, খুব ভালো আছেন, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো জুবাইর ভাই, আপনার বিশেষ তথ্যটা যদি ভিডিও শুরুতে একটু দিয়ে নিতেন।
আমাদের তথ্যটা হচ্ছে এটাই, আমাদের অনেক প্রবাসী ভাই আছে যারা আমাদেরকে ফুল ফুল টাকা ক্যাশ দিয়ে আমাদের প্রোডাক্ট নেন। আপনারা যে আমাকে কখনো দেখার কখনো চিনেন না, কি কিভাবে নেন?
হুম হুম
ইমন এন্টারপ্রাইজ বিশ্বাস আছে ইমন এন্টারপ্রাইজের উপর যে ইমন ভাই কোনো খারাপ প্রোডাক্ট আমাদেরকে দিবে না, তারপর আমাদের টাকা কোনো সমস্যা হবে না।
বিশ্বাস হুম হুম
আপনারা এই বিশ্বাসে আমাদের থেকে টাকাটা করেন।
জি,
তো এখন আমাদের ছবি ইউজ করে অনেক দোকানদার, অনেক লোক আছে যারা প্রতারণা সৃষ্টি করছে।
আসলে প্রতারক। হুম
তো আপনারা প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই ইমন এন্টারপ্রাইজ বরাবর দুইশো টাকা অ্যাডভান্স নেয় আপু, অনলি দুইশো টাকা অ্যাডভান্স নেয়, আর কোনো অ্যাডভান্স নেয় না।
হুম এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। হ্যাঁ
কিন্তু আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে যারা আপনারা হচ্ছে ফুল টাকা আমাদেরকে অ্যাডভান্স করেন বা পুরো টাকা আমাদেরকে দিয়ে দেন, তারা হচ্ছে আমাদেরকে ভিডিও কল দিবেন, আমি জুবাইর আছি, নোমান ভাই আছে, ইমন মামা আছে, একজনকে অবশ্যই আপনারা পাবেন।
জি, তারা আগে ভিডিও কল দিবেন, পাবেন ইনশাল্লাহ, দোকান পাবেন।
দেন আমাদের দোকান দেখবেন, আমাদেরকে দেখবেন, দেখে টাকা আপনারা পে করবেন ইনশাআল্লাহ।
ওকে, সো এই এই কথাটা আমরা ভিডিও শুরুতে বলে দিই, কারণ আপনাদের টাকা আমাদের কাছে অনেক প্রেশিয়াস, আমরা চাই না আপনাদের টাকাটা বাজে হাতে চলে যাক।
ঠিক আছে? জি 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 জি
আচ্ছা সো ভাই, আজকের ভিডিওতে তো আমরা মোটামুটি ফ্যামিলি সেটও রেখেছি, বড় সেটও রেখেছি, আবার একদম ছোট সেটও রেখেছি, সবই।
আপু, ফ্যামিলি সেট এবং বিগ সেট, ছোট ছোট। এটা KAISA VILLA নতুন বলার কিছু নেই, KAISA VILLA সবাই ইউজার, দেন আপনি নিজেও কিন্তু একজন ইউজার আপু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
জি। তো KAISA VILLA হচ্ছে এরকম একটা জিনিস, এটা কাউকে গিফট করেন আর শাড়ি কিনলে পাঁচ হাজার টাকা দিয়া কাজে আসলো না, উনি একদিনই পড়লো, বাট পাঁচ হাজার টাকা সেটটা আপনি গিফট করবেন, একটা সেট গিফট করে নেবেন, লোক সাথে কিছু অ্যাড করে, জি এটা আপনাকে ডাইনিং এ রাখবেন, লোক গেস্ট জিজ্ঞেস করবে এসে আপনাকে আপু কোথেকে কিনছেন, কে দিছে, কই ছিল, এরকম একটা বিষয় আর কি।
হুম, পাঁচ হাজার টাকার একটা সেট দিবেন একদম। হ্যাঁ, এত দিন ইউজ করবে যে আপনাকে ভোলার কোনো সুযোগ নেই। হ্যাঁ, হুম
জিনিসগুলো এগুলো আপনার নষ্ট হওয়ার আপু কিছু নাই অ্যাকচুয়ালি KAISA VILLA প্রোডাক্টগুলো আপু। তো আজকে চিন্তা করছি আপু KAISA VILLA-র ম্যাক্সিমাম মডেল রাখার রাখার জন্য, যেখানে এখানে ইনটেক করা আছে অনেকগুলো প্রোডাক্ট খুলতে পারি নাই, জায়গা স্বল্পতার কারণে।
হুম, যে খোলার জায়গা হ্যাঁ, হ্যাঁ।
কারণে জায়গা নাই, এখানে মাল্টিপল সেট রাখছি, একদম বড় হাড়ি সেট রাখছি এবং অনেকে কেতলি সহ ডিমান্ড সেট, কেতলিটাও রাখছি আপু।
হুম হ্যাঁ, কেটলি সহ সেট। হ্যাঁ, আবার হুবহু কেটলির বাইরেও যদি কেউ চান সেটারও আরো যমজ ভাই আছে।
জি, যমজ ভাই আছে।
তারপর সবচেয়ে সর্বকালের ভাইরাল সেটা হচ্ছে ছেষট্টি আঠেরো আছে, বর্তমানে ভাইরাল সেটাও আছে।
জি, ছেষট্টি আঠারো মডেল রোজ গোল্ড সেটাও আছে। জি আপু, তো আমরা এখান থেকে শুরু করবো আপু।
তো আমরা শুরুটা কি বর্তমান ভাইরাল? হ্যাঁ,
এটা হচ্ছে আপু ছেষট্টি তিরাশি মডেল।
আচ্ছা, এটারই কিন্তু ছেষট্টি বিরাশিও একটা আছে গোল্ডেন।
হ্যাঁ, আমি এখানে একটা বক্সটা রাখছি, আমি দেখাই দিই একটু।
হুম,
এই যে এটা হচ্ছে আপু সিলভার কালার, বারো পিস কুকিং সেট, ছেষট্টি তিরাশি মডেল, গোল্ডেন সিলভার কালার।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার এখান থেকে শুরু হয়, সাইজটা আমি এখানে দেখা দিচ্ছি আপু।
হ্যাঁ বলেন।
সবার ছোট ষোলো সিএম, এরপরে মিল প্যান ষোলো সিএম, ক্যাসারোল আঠারো সিএম, বিশ সিএম, চব্বিশ সিএম, আর ফ্রাই প্যান হচ্ছে আপু চব্বিশ সিএম।
হুম,
ঠিক আছে, এটা হচ্ছে গোল্ডেন সিলভার কালারটা।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ষোলো সিএম, হ্যাঁ, আঠেরো সিএম, বিশ সিএম, চব্বিশ সিএম, চব্বিশ সিএম।
আমি আবার এখান থেকে দেখা দিই আপু, ষোলো সিএম, ষোলো সিএম, আঠারো সিএম, বিশ সিএম, চব্বিশ সিএম, চব্বিশ সিএম ফ্রাই প্যান। এই হচ্ছে একটার মাপ, বাকিগুলো মাপ সেম,
হ্যাঁ, মানে এটারও মুখের মাপ যায়, এটারও মুখের মাপটা, এটারও এটারও, মানে মোটামুটি এই বারো পিসের সেট যেগুলো সবগুলোর মুখের মাপ এক।
এগুলো অলমোস্ট সেম মাপ আপু।
হ্যাঁ
তো যেটা হচ্ছে আপু ছেষট্টি তিরাশি মডেল সিলভার কালারটা, এটা দাম হচ্ছে আপু মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম, এটার গোল্ডেনটার দাম
দেন এর যেটা গোল্ডেন, ওটা আবার এই যে পাশে আছে দেখেন, এই যে বারো পিস কুকিং সেট ছেষট্টি বিরাশি, এই যে গোল্ডেন কালার, গোল্ডেন কালার, এটার দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, একই দাম।
ছেষট্টি বিরাশি, হ্যাঁ বিরাশি, হ্যাঁ, এটার দাম এটাও একই দাম। আর টেম্পারেচার নকশাও যেটা ছেষট্টি চুরাশি, হ্যাঁ হ্যাঁ, চুরাশি গোল্ডেন, হ্যাঁ, এটারই ছেষট্টি পঁচাশি,
আচ্ছা, যেটা হচ্ছে টেম্পারেচার ন্যাপ আপু, মাপ কিন্তু আপু সেমই, ছেষট্টি চুরাশি মডেল, গোল্ডেন কালার, সুন্দর টেম্পার, জি টেম্পারেচার নব সাত হাজার পাঁচশো টাকা।
এটাও সাত হাজার পাঁচশো।
যেটা সিলভার কালার এটার সেটাও সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা আপু।
টেম্পারেচার নব সাত, ওটাও সাত হাজার পাঁচশো। আচ্ছা, আর তাহলে যেটা সবচেয়ে পপুলার, হুম, আঠেরো মডেল, হ্যাঁ,
সবচেয়ে ভাইরাল পপুলার ছেষট্টি আঠারো মডেল, নাইন লেয়ার, একেবারে নাইন লেয়ার, এই যে থার্টি ইয়ার্স গ্যারান্টি, KAISA VILLA nine layer, আল্লাহর জন্য সবচেয়ে ইউজ করতে পারবেন, রোজ গোল্ড কালার ইউজ করতে পারবেন, যেভাবে ইউজ করতে পারবেন, ডাইনিং টু কুকিং সব কাজ আপনি ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
সব চুলায় হবে, হ্যাঁ, হুম, সব ধরনের হাতা খুন্তি ইউজ করতে পারবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই বারো পিসের পুরো দাম হচ্ছে আপু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ছেষট্টি আঠারো মডেল, ছয় হাজার পাঁচশো।
কি বলে সবচেয়ে ভাইরালটা? তাহলে তো আজকে ধামাকা লেগে গেল। আর এই পাশে যেটা আছে সবচেয়ে বড় সুপোর্টের মতো যেটা ডিপ ছেষট্টি।
এটা হচ্ছে আপু ছেষট্টি ছেষট্টি মডেল, এই যে
আর এইটার মধ্যে কেউ যদি চান যে না আমার কেটলি দরকার নেই, অনেকে এই কেটলির জন্য এইটা নাই, হ্যাঁ জি, হ্যাঁ
দরকার নেই না, আমি আমি এটা একটু ক্লিয়ার করে দেই আপনার দর্শকদেরকে, সবাই বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এখানে মনে করেন ক্যাসারোল এক এক দুই তিন, তিনটা ক্যাসারোল, একটা মিল্ক প্যান, একটা ফ্রাই প্যান, একটা কেতলি, একটু ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, চারটা, হ্যাঁ, একটা মিল্ক প্যান, একটা ফ্রাইং প্যান, কেটলি। এখন আপনার হ্যাঁ ডিফারেন্ট।
এখন যদি মনে করেন আমার কেতলি পছন্দ না, আমার একটা ক্যাসারোলই লাগবে, এই যে ঢাকনা সহ বারো পিস।
এখন এখানে বারো পিস তো প্যাকেটে লেখা, বারো পিস কিভাবে হইলো? আচ্ছা, ওইটার ঢাকনাও ধরছে,
হ্যাঁ, ঢাকনা না, এই একটা ঢাকনা একটা পাত্র, দুই পিস, তো দুই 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 ছয় দুই দুই দুই, এই হচ্ছে বারো পিস।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা প্যাকেটেই তো লেখা আছে বারো পিস। হ্যাঁ হ্যাঁ, ছয়টা পাত্র ছয়টা ঢাকনা,
হ্যাঁ, এখন বলবেন ভাই এই বারো পিস আমি নিব, ছেষট্টি ছেষট্টি মডেল, আমার কেতলি প্রয়োজন নাই, আমার একটা ক্যাসারোল প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তাহলে তাদের জন্য মডেল হচ্ছে, হুম মডেল নাম্বারটা হচ্ছে ছেষট্টি সাতষট্টি।
সেক্ষেত্রে মডেল চেঞ্জ হবে ছেষট্টি সাতষট্টি, ছেষট্টি সাতষট্টি।
জাস্ট এখানে একটা ক্যাসারোল যুক্ত হবে, কেটলিটা বাদ দিয়ে।
ক্যাসার বাস্তি কেটলি পাবেন না আপনারা,
আপনারা সেখানে আমি যদি ভুল না করি এই সাইজের মানে ষোলো সিএম একটা ক্যাসারোল পাবে।
এই সাইজে জি ক্যাসারোল পাবেন আপনারা।
ওকে ডান।
তো ছেষট্টি ছেষট্টি সাতষট্টি দাম একই আপু, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
ছেষট্টি সাতষট্টি দাম একই, সাত হাজার পাঁচশো। তার মানে এই একটা এই একটা, এক কথায় যদি বলি ছেষট্টি বিরাশি, ছেষট্টি তিরাশি, ছেষট্টি চুরাশি, ছেষট্টি পঁচাশি, ছেষট্টি ছেষট্টি, ছেষট্টি সাতষট্টি, দাম সাত হাজার পাঁচশো।
জি পঁচাশি সাতষট্টি সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা ছয় হাজার পাঁচশো।
ওকে, আর এই একটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
দেন আরেকটা আপেল মডেল ছেষট্টি একষট্টি, আচ্ছা ছেষট্টি একষট্টি আপু, দাম কত?
এটার ইউজার আমি নিজে। ছেষট্টি একষট্টি একষট্টি।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার দামও ছয় হাজার পাঁচশো। চমৎকার, মাপ কিন্তু একই সব।
মাপ একই, মাপ একই।
আচ্ছা, এরপরে ভাই আপনি তো বলছিলেন ছোট সংসারের জন্য রাখছেন, তিন পিস তিন পিস করে।
আচ্ছা তাহলে বড় একটু দেখাই নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখাই, যেগুলো কুরবানিকে কেন্দ্র করে আমরা
বড়টা হচ্ছে কি, এখানে মনে করেন যে
আমরা এখন যেটা দেখাচ্ছি এটা থেকে তো বলা হয় ক্যাসল বা মাল্টিপ্যান।
আপু এটা ক্যাসারোল না মাল্টিপ্যানও না, এটা মিডল একটা সাইজ করছে ওরা। তাহলে সসপ্যানটা এত বড়, ক্যাসারোলটা এত বড় হয়, এটা মাল্টিপ্যানটা একটু থিকনেস কম হয়, এটা করছে মিডল, যেটা আপনার একদম র্যান্ডম ইউজ করা যায় আপু, কুকিং টু সার্ভিং, আপনি সব কাজে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, কিন্তু ওরা তো ক্যাসরলই বলে। হুম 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 যে কোনো কিছুতে সার্ভিং। ওরা বলছে এটাকে eight piece casserole। আচ্ছা, কোনটা কত সিএম দেখি?
Eight piece casserole. দেন হচ্ছে কি এটা সাইজটা অনেক বড় সাইজ আপু, এই যে দেখেন এইট পিস ক্যাসারোল এক হাজার নয় মডেল কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, ক্যাসারোল। আচ্ছা, এক হাজার নয়।
আচ্ছা যেটা ছোট সাইজ সেটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ লিটার, চব্বিশ সাইজ, মানে চব্বিশ সেন্টিমিটার।
হুম, সবচেয়ে ছোট। হুম, চব্বিশ সিএম।
এরপর একটা ছাব্বিশ centimetre five point eight litre.
হুম, আচ্ছা,
এরপর একটা আঠাশ centimetre seven point three litre.
seven point three. হুম,
এরপর নাইন পয়েন্ট ওয়ান লিটার তিরিশ সেন্টিমিটার, সবচেয়ে বড় তিরিশ সেন্টিমিটার আপু।
তিরিশ সিএম সবচেয়ে বড়টা। আচ্ছা, তো এই ফোর পিসের যেটা ক্যাসল সেট, এটা কত রাখবেন?
জি এক হাজার নয় মডেল আপু, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা মাত্র আপু।
এক হাজার নয়। হ্যাঁ, এটা কত? সাত হাজার পাঁচশো। আর এই পর্যন্ত আমি যদি ভুল না করি, এটা তো কাইসাভিলার সবচেয়ে বড় কুকিং সেট, সেটা হচ্ছে স্টিল ঢাকনার মধ্যে সবচেয়ে।
জি সবচেয়ে বড় কুকিং সেট। আরে বেটা একটা এদিকে আয়, একটা লোক একটু এদিকে আয় না।
এখন যেটা দেখছি এটা তো কাইসাভিলার সবচেয়ে বড় কুকিং সেট,
কাইসাভিলার সবচেয়ে বড় কুকিং সেট আপু, এটা হচ্ছে আপনার এস এস নব।
মডেল নাম্বার ইজি,
এখন তো গেছে আমাদের গ্লাস নব, গ্লাস লিড, এখন হচ্ছে এস এস লিড আপু।
মানে গ্লাস লিড, আর এটা একমাত্র S S lid.
S S lid সব থেকে বড় সাইজ আপু।
হুম, easy zero six,
এই যে দেখেন K V E G zero six, induction use করতে পারবেন, সবচেয়ে বড় সাইজ।
সব চুলাই পারবে এক কথায়।
আমি সাইজটা এখানে দেখাই দিই, সাইজটা এখানে লেখা আছে মেবি,
হ্যাঁ, এই পাশে লেখা আছে ভাই, আমি যদি ভুল না করি উল্টান, এই যে, হ্যাঁ, সবচেয়ে ছোট সাত লিটার।
এই যে এখানে লেখা আছে, যেটা একটা একটা ছোট সাইজ আপু, ছাব্বিশ সেন্টিমিটার, সেভেন লিটার।
হুম, আচ্ছা, মিডিয়াম সাইজ।
এরপর এটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার, নাইন পয়েন্ট সিক্স লিটার।
হ্যাঁ, আচ্ছা,
এরপর তিরিশ সেন্টিমিটার, বারো পয়েন্ট এইট লিটার, সবচেয়ে বড় সাইজ আপু এটা।
মুখের মাপ তিরিশ, বারো পয়েন্ট এইট, মানে প্রায় পৌনে পৌনে তেরো লিটার অলমোস্ট।
একবার সবচেয়ে বড় যে মাংস করেন পাঁচ থেকে সাত কেজি করতে পারবেন, পোলা করে তিন থেকে সাড়ে তিন কেজি আপু।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই সেটের দাম থাকবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
বারো লিটারে অন্তত ছয় কেজি তো হবেই গোস্ত।
একটু কমই বলেন না, সমস্যা কি?
থাক, বেশি বলবো আমরা, <laughs> যাই হোক দুষ্টামি।
আচ্ছা সবচেয়ে বড় সেটের দাম হচ্ছে আপু মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা আপু।
এটার দাম কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আপনি বলছিলেন যে এই কেউ যদি ছেষট্টি আঠেরোটা না নিতে পারে, অনেকে আছে যে তার হয়তো ফ্রাইং প্যান বা মিল্ক প্যান বা হয় না যে একটু ছোটর মধ্যে, কি বলেন?
জি জি না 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 এখানে কথা বলি আপু, অনেকে অনেকেই ছেষট্টি আঠারো নিছে, এখন চায় যে ভাই আমি তো নিছি হচ্ছে, আমি নিছি হচ্ছে আমার পাইছি হচ্ছে সবচেয়ে বড় চব্বিশটা, ভাই আমার একটু বড় লাগে।
হুম হ্যাঁ, যে এর সাথেই সিমিলার কিছু নিব। চব্বিশ, হ্যাঁ
হ্যাঁ, যাদের বড় লাগে এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে তারা নেবেন এক হাজার চৌচল্লিশ সাইজ, যেখানে আপনার চব্বিশ সাইজ থাকবে, ছাব্বিশ আঠাইশ, ছয় লিটার, সাড়ে ছয় লিটার, সাড়ে নয় litre,
তারা নেবেন চব্বিশ ছাব্বিশ আঠাইশের সেট। আচ্ছা হুম আচ্ছা, sorry, six point one, seven point six, nine point five.
nine point five. সবচেয়ে বড় সাইজ হচ্ছে এইটা, একেবারে সেম থাকবে আপু, রোজ গোল্ড কারণ ঢাকনা five layer.
আচ্ছা তিনটা। আচ্ছা, শুধু এটা নাইন লেয়ার আর ওইটা five layer, that's it, আর কিচ্ছু না, সবই এক।
জি, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার থাকবে, সবকিছু সেম থাকবে, ফাইভ লেয়ার বাটন, KAISA VILLA, এক হাজার চৌচল্লিশ মডেল আপু।
হুম, এটার দাম?
মানে এটারই ধরেন এই তিনটা সাইজ তো এরই ডাবল বড় হচ্ছে আপু এটা।
হুম, এটা হ্যাঁ,
যারা এটা নিছেন এটা একটা নিবেন বড় আছে, তাহলে আপনার সেট কিনতে পারেন ইনশাআল্লাহ।
এটা কত?
এটা হচ্ছে আপনার মাত্র ছয় হাজার টাকা।
আর কারো যদি বাজেট ইস্যুর জন্য একটু ছোট নিতে চান তারা হচ্ছে গিয়ে এই ফ্যামিলি সাইজটা আঠেরো বাইশ চব্বিশ।
তারা নেবেন হচ্ছে এই ছোট সাইজটা, এটা হচ্ছে আঠারো বাইশ চব্বিশ, আড়াই লিটার, সাড়ে চার, ছয় লিটার, ওয়ান বাদ দিলাম ছয় লিটার, এক হাজার তেতাল্লিশ মডেল, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, ওকে, এটার দাম
এটা দাম হচ্ছে আপু মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা
মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা, এছাড়াও আপনাদের যদি মনে হয় যে আরো কোনো সেট থাকতে পারে KAISA VILLA-র, যেগুলো আপনারা চান, সেগুলো ডেফিনেটলি ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এবং ভাইয়াদের এই দোকান থেকে KAISA VILLA, এসকেবি, এলুসেপ সহ আরো কিছু প্রোডাক্ট ব্যবসায়ী ভাইরা যদি পাইকারি খুচরো যে যেভাবে চান নিতে পারবে।
নিতে পারবেন। জি আপু।
ঠিক আছে, এখন বলেন অনলাইনে কিভাবে আমরা অর্ডারটা দিব ভাইয়া?
আপু যারা হচ্ছে দোকানে এসে কেনাকাটা করবেন তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি।
হুম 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 ওকে
যারা হচ্ছে ঘরে বসে কেনাকাটা করবে তারা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, জাস্ট প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের সাইজ ছবি সহ জানবেন, পুরো টাকা বাসায় বসে হোম ডেলিভারি মাল হাতে পেয়ে ওখানে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
হুম হুম ওকে, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে ইনশাল্লাহ ইমন এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।